আসসালামু আলাইকুম গাইস, আমরা যাচ্ছি আজকে কোথায়?
কুয়াকাটা।
কুয়াকাটা। অনেক সাধনার পরে আমরা যাচ্ছি কুয়াকাটা। কত জ্বর, আমার মামা মাঝখানে যাইতে চাইছিল না, তো ফাইনালি আমার মামা যাইতেছে কুয়াকাটা। তো দেখা হবে কুয়াকাটা যায়। আলহামদুলিল্লাহ আমরা রাজবাড়ী রাস্তার মোড় চলে এসেছি আমাদের নির্দিষ্ট বাস কাউন্টারে। তো এই হচ্ছে আমাদের counter, Mamun enterprise royal royal express. তো বাসে আমরা করে বাসে করে আমরা যাব। তো আমাদের টাইম হওয়ার আগে আমরা চলে এসেছি। এদিকে ই আছে কুয়াকাটা। ফরিদপুর থেকে অনেকেই যায়, অনেকেই যায় এই রয়্যালে। এই কারণে আমি ফরিদপুর থেকে গ্রুপে অনেকে এই যে ভাই আছে এখানে কাউন্টারে, আপনারা আসলেই এখানে বললেই হবে ভাইদের কাছে যে কুয়াকাটা যাওয়ার টিকিট লাগবে। এই হচ্ছে আমাদের বাস রয়্যাল এক্সপ্রেস। তো আমরা Barishal Barishal gate Barishal gate Chinese restaurant, সেখানে এসে একটু যাত্রা বিরতি দিলাম। অনেক সুন্দর একটি জায়গা এবং অনেক বড় সড়ো একটি জায়গা, বড় সড়ো জায়গা নিয়ে রেস্টুরেন্ট। আলহামদুলিল্লাহ।
আমার এইসব হয় না।
যাক, আমাদের মতো অনেকেই যাত্রা বিরতি দিছে। তো আমরা দুজনে দিছিলাম চা খাওয়ার জন্য, বের হয়ে এলাম চা খাবো। আমাদের রবিউল ভাই আসে নাই ভয়তে, তার একবার হয়ে গেছে, এজন্য তার জোর করতেছি না আমরা। তো চলো আমরা চা খাই। সকাল কুয়াকাটা। তো সকাল সকাল কুয়াকাটা চলে এলাম বাস থেকে নেমে, যদিও অটোতে আসতে হইছে, তাও সমস্যা নেই, আসতে পারছি এই জন্য শুকুর আলহামদুলিল্লাহ। সুবিশাল ঢেউ আসে পড়ছে সমুদ্রের পাড়ে, এদিকে নির্দেশনামূলক কথা বলতেছে জ্বরের সময়। তো এটা হচ্ছে মেরিন ড্রাইভ, আমাদের কুয়াকাটার মেরিন ড্রাইভ। তো আমাদের ডান পাশে সমুদ্র সৈকত, আর এ হচ্ছে সুন্দর একটি মেরিন ড্রাইভ। দেখতে অনেক সুন্দর লাগছে আবহাওয়াটা আজকে। যদি এদিকে মামা তো বলতেছে আমরা ভুল সময় চলে এসেছি, তো আমার কাছে মনে হইতেছে না আমরা ঠিক সময় চলে এসেছি। তো এদিকে আমরা ঝাউবনে চলে এসেছি।
দশ হাজার করে চারজন দিয়ে চলে।
ঝাউ গাছ বড় বড়, অনেক বড় বড় বয়স্ক ঝাউ গাছ। এদিকে আমরা হাঁটতেছি, আমার মতো লম্বা লম্বা ঝাউ গাছ, <laughs> তোমার মতো সাইজের আছে।
আমার মতো সাইজের আছে রে।
যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা ঝাউ বাগান।
আসলে যাও গাছ কাইটে ফেলাইছে রে, হ্যাঁ করে নাই।
তো এখান থেকে ঝাউবন শুরু। যদিও আজকে সমুদ্রটা অনেক উত্তাল এবং অনেক গর্জন দেখা যাচ্ছে। তো আমরা জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে, পশ্চিম দিকে না, পূর্ব দিকে এসেছি। ঝাউবন এদিকে, এটা হচ্ছে ঝাউবনের শুরু এখান থেকে। আর ওইদিকে আরো ঝাউবন আছে, ইনশাল্লাহ ওইদিকে যাবো, ওইদিকে গেলে অবশ্যই দেখাবো। কি মাছ? এটা মাছ। তো এদিকে দেখছি অনেক বড় একটা জাল, সুতি জাল। হয়তো এই জাল দিয়েই ভবিষ্যতে আমাদের সমুদ্রের মাঝখানে মাছ মারা হবে এই জাল দিয়েই। তো আজকে আমাদের দ্বিতীয় দিন। তো এখন নামতেছি সমুদ্রে আমরা গোসল করার জন্য। গোসল করব। সমুদ্রে অনেক বড় বড় ঢেউ আসতেছে, যদিও জোয়ারের সময় সমুদ্র সবসময় উত্তাল থাকে। আর বিশেষ করে আজকে মেঘলা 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 বলতে বৃষ্টি নামতেছে, অনেক বৃষ্টি হইতেছে, থেমে থেমে বৃষ্টি নামতেছে, একভাবে না। এই কারণে সমুদ্র মনে হচ্ছে আরো বেশি উত্তাল।
এখানে সবাই ছাতার নিচে বসে আছে, আর আমরা আসছি সমুদ্র পাড়ে গোসল করার জন্য। অনেক মানুষ আজকে, অনেক পানি, অনেক মানুষ, যেটা আসলে বলে বোঝানো যাবে না। সবাই সবার মতো গোসল করতেছে। অনেক বড় বড় ঢেউ, যদিও মনে হচ্ছে যে টেনে নিয়ে যাইতেছে এমন একটা ব্যাপার স্যাপার। অনেকে ফুটবল খেলতেছে এদিকে, আর এদিকে একদম আমাদের যে বসার স্থান যেখানে আমরা বসি, সেগুলো একদম মানে জোয়ারে পানি উঠে যাচ্ছে আস্তে আস্তে উপরের দিকে। আর এদিকে হচ্ছে আমাদের বালির বস্তা ছিল, মানে বালির যেইগুলা বস্তাগুলো ছিল এগুলা এখন দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। কালকে আমরা গোসল করছিলাম, কিন্তু ওইভাবে আর ভিডিও করা হয় নাই সমুদ্র পাড়ের, কারণ আর ঠিক থাকতে পারিনি। এত ঢেউ, এত সুন্দর একটা আবহাওয়া ছিল কালকে, মানে বলে বোঝানোর মতো না। ফুটবল খেলতেছে সবাই মিলে, বন্ধু বান্ধব মিলে আসলে এভাবে একটু ফুটবল খেলা হয়। খুবই সুন্দর একটা সমুদ্র সৈকতের পাড়ে ফুটবল খেলার মজাটাই আলাদা। যদিও দাঁতগুলো সেই এটা কি মাছ আসলে জানি না, কিন্তু দাঁতগুলো আসলে অন্যরকম, মনে হয় যে রাক্ষসী মাছ, রাক্ষসের মতো দাঁত ওর সামনে। আর মুখটা অনেক বড়, মনে হচ্ছে যে বিশাল বড় একটা বিড়াল। সমুদ্র উত্তাল, এখানে আসলে এদিক দিয়ে ঢেউগুলো অনেক সুন্দরভাবে বাড়ি খাচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছে। যদিও এই করো না, পিছলা কিন্তু, পিছলা কিন্তু পিছলা। এদিকে অনেকে আছে, মানে এই সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য অনেকেই এখানে আসছে, আর আমরা আসলাম। আর ঢেউগুলো অনেক সুন্দর, অনেক বড় বড় ঢেউ, এই কারণে এইভাবে এত জোরে জোরে এসে বাড়ি খাচ্ছে। আর উপরের দিকে উঠে যাচ্ছে পানি।